আপনার ফোনের স্ক্যানার দিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র, প্রয়োজনীয় ডকুমেন্টস, আপনার চাকরির সিভি কিভাবে স্ক্যান করে পিডিএফ ফাইল বানাবেন, সেটা আবার ফোনে কিভাবে সেভ করবেন, সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। আর অবশ্যই কিন্তু ভিডিওটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখন দরকার না হলেও ভবিষ্যতে কিন্তু দরকার হতে পারে। কেউ যদি আপনার কাছে কোনো ডকুমেন্টসের পিডিএফ কপি চায়, আপনি কিন্তু আপনার ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সেই ডকুমেন্টস পিডিএফ করতে পারবেন। তো চলুন, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Let's go.
আপনার ডকুমেন্টস পিডিএফ করার জন্য আপনার মোবাইলের টুলবারে প্রবেশ করবেন। প্রবেশ করার পর নিচে যে স্ক্যানার অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে দেখবেন ফাইল স্ক্যানিং, সেই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যে ডকুমেন্টসটা পিডিএফ করতে চান সেটা এখান থেকে স্ক্যান করবেন। স্ক্যান করার পর টিক চিহ্ন যে আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইভাবে যতগুলা পেজ আপনি পিডিএফ করতে চান, যে ডকুমেন্টসগুলো আপনি পিডিএফ করতে চান, এভাবে একের পর এক এভাবে স্ক্যান করে টিক চিহ্ন দিবেন, টিক চিহ্নতে ক্লিক করবেন। করার পর যখন আপনার ডকুমেন্টস এভাবে স্ক্যান করা শেষ হয়ে যাবে, তখন আপনি পাশে দেখবেন একটা সেভ বাটন পাবেন, সেই সেভ বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ডকুমেন্টসগুলো স্ক্যান করছেন সবগুলো আপনার ফোনে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আপনি যতগুলা ডকুমেন্টস স্ক্যান করছেন তা দেখার জন্য যে মেমোরির মতো একটা আইকন আছে সেখানে ক্লিক করবেন। কারণ যতগুলা স্ক্যান করে পিডিএফ করছেন এখানে গেলেই সব দেখতে পাবেন। এই যে দেখেন, ফাইলটা কত সুন্দর পিডিএফ হয়ে গেল। ধন্যবাদ।